মহাভারত নজরুল ইসলাম লিখেছিলেন। পোল্যান্ড, স্লোভাক স্লোভাক ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, কখনো কখনো মনে রাখবেন একটা বাচ্চার দেড় হাজার কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত। মধুকৈটভ বিদ্যা মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বড়দে জয় জয় দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে।
ग्यारह सौ उनपचास के महंगा गैस में नौ मुक्का बेच रहा है। পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে।
গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
আমি নিজে জীবনে ইট বইয়ে আমি একটা গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম, আমার খুব ভালো লাগে এগুলো করতে। দরকার হলে আমায় ডাকবেন, আমি আসবো। তুমি জানো আমি ধান পুঁততে পারি, ধান কাটতেও পারি।
মাতঙ্গিনী হাজরার ছোট্ট একটু ইনসিডেন্ট বলি। দীঘায় একটা ব্রিজ আছে কন্টায়, ব্রিজটার নাম পিছাবনি। কেন ব্রিজটার নাম পিছাবনি হয়েছিল জানেন? ইংরেজরা একদিকে গুলি ছুটছে, রক্ত খেতে খেতে মাতঙ্গিনী মার বুক ঝাঁঝরা হয়ে গেল।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।